কত সময় তারা দুজন এইভাবে বৃষ্টিতে ভিজেছে তা কারোরই খেয়াল নেই। বৃষ্টির তেজ কমেছে, অরিনের শীত শীত অনুভব হচ্ছে। তার হঠাৎ খেয়াল আসলো ধূসরের কথা। পাশে তাকাতেই দেখলো ধূসর দাঁড়িয়ে আছে। সে দ্রুত ধূসরের কিছুটা কাছে এসেই বলল,
এই যে বিদেশি বাবু, ঠিক আছেন আপনি?
ধূসর কথা বলল না। অরিন ভয় পেয়ে গেল, আবারও জিজ্ঞেস করলো।
ঠিক আছেন ধূসর সাহেব?
হঠাৎ ধূসর হেসে উঠল। অরিন বুঝলো ধূসর মজা করছিল। অরিনের প্রচণ্ড বিরক্ত লাগলো। সে নেমে গেল ছাদ থেকে। ধূসর মৃদু হেসে নিজেও সেদিকে পা বাড়ায়। যাক, এইবার তো বিদেশি বাদুর বলিনি, এটাই অনেক। মাথা ভার ভার লাগছে তার। এত সময় ধরে আগে কখনো বৃষ্টিতে ভেজা হয়নি। রুমে এসে টি শার্ট ট্রাউজার নিয়ে ওয়াশরুমে চলে গেল গোসল করতে। অরিন নিজের রুমে এসে দেখে সবাই এখনো মরার মতো ঘুমাচ্ছে। অরিন বিরক্ত হলো, জামা নিয়ে ওয়াশরুমে চলে গেল। ভাগ্যিস তাকে মা দেখেনি, না হলে বকা খেতে হতো। চেঞ্জ করে বাইরে এসে দেখে তিনটা এখনো ঘুম। অরিন এগিয়ে এসে সব কটাকে তুলল। রাহিয়া বিরক্তিকর কণ্ঠেই বলল,
কি হলো অরিন, এখন ডাকছিস কেন? মাত্রই তো ঘুমালাম।
মাত্রই ঘুমিয়েছিস? এখন তিনটে বাজে। সবাই হয়তো যে যার মতো খেয়ে নিয়েছে, তোরা খাবি না?
কেন, তুই খাসনি? এত সময় তুই কি করলি?
ঘুমাচ্ছিলিস তো গরুর মতো। কখন কি হয় সে খবর কি তোরা আর জানবি? বাইরে বৃষ্টি হচ্ছিল, তাই ভিজছিলাম।
আচ্ছা, আমরা ফ্রেশ হয়ে আসি, তুই ততক্ষণ অপেক্ষা কর। আমরা একসাথেই খাবার খাবো, ঠিক আছে?
সম্মতি দেয়। সবাই ফ্রেশ হয়ে রুম থেকে বের হয়। নিচে নামতেই জাহিনকে দেখলো। তারা সবাই কথা বলতে বলতে খাবার টেবিলে এসে বসলো। অরুণী শেখ অরিনদের দেখে বলে ওঠে।
তবে আপনাদের এত সময় পর আসার সময় হলো? এত দেরি করলি কেন? কতক্ষণ ধরে অপেক্ষা করছি।
মামি, তুমি যাও, আমার নিজে নিয়ে খেতে পারবো।
সবাই জাহিনের কথায় সম্মতি দেয়। অরুণী শেখ বলেন,
আচ্ছা, আমি ধূসরকে ডেকে দিয়ে যাচ্ছি, ও তো খায়নি। দুপুরে ডাকতে পাঠিয়েছিলাম হায়াতকে, ও বলল নেই। ব্যস্ততায় আর খোঁজও নেওয়া হয়নি। অরিন, তুই একটু দেখে শুনে খাওয়াস ওকে।
অরিন মনে মনে বলল,
এহ, আমার তো আর কোনো কাম কাজ নাই ছায়ের দেখাশোনা ছাড়া।
তবে মুখে সেগুলো প্রকাশ না করেই বলল।
আচ্ছা ঠিক আছে আম্মু।
রনি শেখ ধূসরের রুমে চলে আসে। দরজার টোকা দিয়ে বলেন,
ধূসর, আছো তুমি?
ধূসর দরজা খুলে বলে।
জি মামি, কিছু বলবেন?
হ্যাঁ, দুপুরের খাবার তো এখনও খাওনি, চলো খেয়ে নেবে।
তোমার বাকি সব ভাই বোনেরাও খেতে বসেছে, তুমিও তাদের সাথে খেয়ে নাও। আর কিছু লাগলে অরিনকে বলো।
ধূসর মাথা নাড়াতেই তিনি নিজের রুমে চলে যান। ধূসরের শরীরটা ভালো না, বৃষ্টিতে ভেজার ফলে এরকম হয়েছে। শরীর হালকা গরম, তবে সে এগুলো মাকে বলে টেনশনে ফেলাতে চাইছে না, তাই চুপ থাকাই ভালো মনে করলো। ধীরে ধীরে নিচে নামলো, দেখলো সবাই বসে খাচ্ছে। সে নিজেও একটা চেয়ার টেনে বসলো। জায়রার আবার ভীষণ পছন্দ ধূসরকে। সে ধূসরকে দেখে খুশি বল হয়েই বলল।
ভাইয়া, এত সময় কোথায় ছিলে তুমি?
ধূসর ধীর কণ্ঠে শুধালো।
এই তো শুয়েছিলাম।
অরিন ধূসরের গলা শুনে বুঝে ফেললো ধূসরের শরীর খারাপ, বৃষ্টিতে ভেজার কারণেই হয়েছে। তার অনুশোচনা হলো, সে বলেছিল বিধায় হয়তো ধূসর ভিজেছিল। অরিন নিজের তাড়া তাড়াতাড়ি খাওয়া শেষ করলো, অতঃপর ধূসরকে এগিয়ে দিল সব। ধূসর অবাক হলেও কিছু বলল না, কারণ তার এখন কথা বলতেও ইচ্ছা হচ্ছে না। ধূসর বেশি খেতেও পারলো না, বসে থাকতেও কষ্ট হচ্ছে। দ্রুত উঠে রুমে চলে আসলো। অরিন বুঝলো সবকিছু, তবে এটা ভেবে ভীষণ অবাক হলো যে সে কাউকে কেন কিছু বলল না। সবাই নিজের রুমে চলে গিয়েছে। অরিন বুঝলো এখন যদি ধূসর ওষুধ না খায় তাহলে জ্বর আরও বাড়তে পারে, তাই সে সব অস্বস্তি একপাশে রেখে ওষুধ নিয়ে রুমে গেল ধূসরের। ভেতরে প্রবেশ করতেও কেমন লাগছে, তবু দরজায় আঘাত করে বলল।
আসতে পারি?
ভেতর থেকে আওয়াজ আসলো না। অরিন বেশ ভয় পেল, দরজা ঠেলে রুমে ঢুকলো। রুমে ঢুকতেই রুমে ঢুকতেই তার খারাপ লাগলো ভীষণ। ধূসর বিছানায় কাঁথা গায়ে দিয়ে গুটিসুটি মেরে শুয়ে আছে, জ্বরে কাঁপছে হয়তো। সে দ্রুত কাছে আসলো, এসে ধূসরকে ডাক দিল, তবে উত্তর আসলো না। এবার অরিন অনেক বেশি ভয় পেয়ে গিয়েছে। এসে দ্রুত রুম থেকে বের হয়ে তার আম্মু আব্বুর রুমে এসে নক করে। অরুণী শেখ মাত্রই শুয়েছিল, দ্রুত উঠে পড়লেন তিনি। মেয়েকে দেখে জিজ্ঞেস করলেন।
কিছু লাগবে তোর?
আম্মু, ধূসর সাহেবের জ্বর এসেছে, তাড়াতাড়ি চলো।
অরুণী শেখ চমকে উঠলেন, দ্রুত মেয়ের সাথে চলে আসলেন ধূসরের রুমে। ছেলেটা এখনো কাঁপছে। তিনি তিনি অরিনকে কম্বল এনে দিতে বলেন আর অনামিকা ইসলামকে ডেকে দিয়ে বলেন। অরিন প্রথমে কম্বল এনে দেয়, তারপর অনামিকা ইসলামকে ডাকে। অনামিকা ইসলাম এসে ছেলের অবস্থা দেখে আটকে ওঠেন। আসাদ আহসানও ছেলের খবর পেয়ে তার রুমে চলে এসেছে। একে একে বাড়ির সবাই চলে আসলো। ধূসর এখনো জ্বরে কাঁপছে ভীষণ। অনামিকা ইসলাম স্যুপ রান্না করে এনে সেটা খাইয়ে ওষুধ খাইয়ে দিলেন ছেলেকে। তবে কেউ বুঝে উঠতে পারছে না হঠাৎ করে সুস্থ ছেলেটার জ্বর কিভাবে আসলো।
সৃজনী শেখ বলে।
হঠাৎ করে সুস্থ স্বাভাবিক ছেলেটার জ্বর আসলো কি করে? ও কি বৃষ্টিতে ভিজেছে?
অরুণী মাথা নিচু করে অপরাধী কণ্ঠে বলে,
হ্যাঁ মেজো ফুপি, উনি আমার সাথে বৃষ্টিতে ভিজেছেন।
সবাই এবার বুঝলো আসল বিষয়টা, তবে কেউ অরুণকে কিছু বলল না। কি বলবে, ওর তো কোনো দোষ নেই। নতুন জায়গা, নতুন পরিবেশ, তাই হয়তো বৃষ্টিতে ভিজে জ্বর এসেছে। অনামিকা ইসলাম সবাইকে চলে যেতে বলে। সবাই ধীরে ধীরে রুম ত্যাগ করে। তিনি ছেলের পাশে বসে আছেন, তার বড্ড আদরের ছেলে। অনেক সাধনার ফল দেখতে দেখতে তিন দিন পার হয়েছে। ধূসর এখন সুস্থ বলা চলে। অনামিকা ইসলাম এই তিন দিন ধূসরকে রুমের থেকে বের হতে দেয়নি। ধূসর অবশ্য বৃষ্টিতে ভেজার জন্য বকাও খেয়েছে মায়ের কাছে। এখন পরিবারের সকলে মিলে বসে আছে বসার রুমে, ধূসরও আছে। আজ আর অনামিকা ইসলাম কিছু বলেননি। অরিনের সাথে এই তিন দিন একবারের জন্যও দেখা হয়নি ধূসরের। সে বেশ মিস করেছে অরিনকে। অরিনের ছোট ফুফি ইফতারা খানম আমতা আমতা করে সবাইকে উদ্দেশ্য করে বললেন।
তোমাদের সবাইকে আমার কিছু বলার আছে।
সবাই সম্মতি দিয়ে দিতেই তিনি বললেন।
রাফার বিয়ে ঠিক হয়েছে, সামনের মাসেই বিয়ে। তোমাদের সবাইকে জানাতে এসেছি আমরা খবরটা।
আজাদ শিকদার খুশি হয়ে বলেন।
বাহ, এত বেশ খুশির খবর। তা ছেলে কি করে?
আব্বু, ছেলে একজন আর্মি অফিসার, পরিবারও বেশ ভালো, তাই বিয়ের তারিখ ঠিক করছি। ছেলেদের বাড়িও বেশি দূর না আমাদের বাড়ি থেকে।
যাক, ভালো তাহলে।
কাজিনরা সব রাফাকে নিয়ে অরিনের রুমেই চলে। অরিনের রুমে আসতে ওকে চেপে ধরে সব কটা। রাফা না পেরে বলে।
ভাই থাম তোরা, আমার বলতে অস্বস্তি হচ্ছিল তাই বলিনি, এখন তো জানলি।
জাহিনের খারাপ লাগছে কেন যেন রাফার বিয়ের কথা শুনে। তাহলে কি এরপর নিজের ভালোবাসার মানুষটাকে তার হারাতে হবে? সে সহ্য করতে পারবে না রাহি রাহিয়ার পাশে অন্য কাউকে। সে মাথা থেকে উল্টাপাল্টা চিন্তা ঝেড়ে ফেলতে চাইল, তবে সম্ভব হচ্ছে না। রাহিয়া অন্য কারো হবে ভাবতেই শরীরে কাটা দিচ্ছে। ভালোবাসার মানুষটাকে অন্তত সে অন্য কারোর সাথে সহ্য করতে পারবে না। কিন্তু সে তো জানেও না রাহিয়ার মনে তার জন্য অনুভূতি আছে কি না। তবে এখন সে জানার চেষ্টা করছে। সব কাজিনরা মিলে গ্রাম ঘুরতে বেরিয়েছে। ধূসর অসুস্থ ছিল বিধায় অরুণী শেখ কাউকে বের হতে দেয়নি। সাথে বৃষ্টি তো টানা লেগেছিল এই তিন দিন। আজ রোদ উঠেছে, বেশ কড়া রোদ। অরিন, রাফা, রাহিয়া হাসাহাসি করছে কিছু নিয়ে। জাহিন রাহিয়ার দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে। সে এই হাসিতেই তো কতবার পাগল হয়েছে। ধূসর ফোনে ছবি তুলছে আশেপাশের। অরিন তাদের নিয়ে হাঁটতে হাঁটতে নদীর পাড়ে চলে যায়।
জায়গাটা অসম্ভব সুন্দর। আকাশের রোদ তো আছেই বেশ। সবাই পাড়ে ঘাসের উপর বসে পড়লো। ধূসর নিজেও বসলো।
রাফুর বিয়ের পনেরো দিন বাকি আছে, শপিং করতে হবে তো। আমি অনেক বেশি এক্সাইটেড, কত দিন যে বিয়ে খাই না।
অরিনের কথা ধূসর রাফা বাদে সবাই হেসে দিল। রাফার মনটা খারাপ। সে জাহিনকে কিছুটা পছন্দ করত, তবে সমস্যা নেই, কারণ সে জানে জাহিন তার বোনকে পছন্দ করে। সে নিজেকে সামলে নিয়েছে তখন থেকে। মন খারাপ, নিজের পরিবারকে ছেড়ে যেতে হবে এই নিয়ে। অরিন সবাইকে নিয়ে নৌকায় ওঠার সিদ্ধান্ত নিল। সবাই মিলে একটা নৌকা ঠিক করলো। সবাইকে নৌকায় উঠলেও ধূসর এখনও আসেনি। অরিন এগিয়ে এসে বলে।
এই যে মিস্টার ছাই, আপনি কি এখানে দাঁড়িয়ে থাকার পরিকল্পনা করেছেন নাকি? চলুন, সবাই নৌকায় উঠে পড়েছে।
ধূসর পিছনে ফিরে অরিনকে দেখে বলল।
হ্যাঁ চলো মুম্বাই মরিচ।
অরিন ধূসরের কথা শুনে ভেংচি কেটে ধূসরের পিছু পিছু যেতে থাকে। নৌকায় উঠে সবাই বেশ উপভোগ করছে, তবে ধূসরের একটু ভয় ভয় করছে। নদীতে ঢেউ অনেক, মৃদু বাতাসও বইছে। সবাই মিলে ঘুরে বাড়িতে চলে আসলো। বাড়িতে সবাই মিলে বসে রাফার বিয়ে নিয়ে আলোচনা করছে, তবে ওরা সেখানে যোগ না দিয়ে ছাদে চলে আসলো। পিকনিক করবে তারা, খিচুড়ি রান্না করবে সবাই মিলে। ধূসরও বেশ এক্সাইটেড। মেয়েরা মিলে সব জোগাড় করেছে, রান্না করবে অরিন, রাহিয়া আর রাফা মিলে। জাহিন আর ধূসরও তাদের সাহায্য করবে। অরিন ধূসর জাহিনকে কাজ দিয়েছে কাঠ নিয়ে আসার জন্য। মাটির চুলায় রান্না করবে। ধূসর আর জাহিন মিলে বাড়ির পেছন থেকে কাঠ সংগ্রহ করে নিয়ে আসছে। কিছু কাঠ আনা হয়েছে, এখনো অনেক বাকি। ধূসরের মুখ লাল হয়ে গিয়েছে, এতটুকুতেই কাশছেও। অরিন তা দেখে বলে।
আপনি কি আমায় মার খাওয়াতে চাইছেন? আপনার যে ধুলোবালিতে অ্যালার্জি আছে বললে কি আমি আপনাকে কাজগুলি করতে দিতাম? এগুলো জানলে আম্মু আমায় কত বকবে জানেন?
ধূসর কাশতে কাশতে বলে।
আরে তেমন সমস্যা হয় না মুম্বাই মরিচ, আমি করতে পারবো।
অরিন ধূসরের হাত থেকে কাঠ নিয়ে বলল।
দরকার নেই, জাহিন ভাই একাই পারবে। আপনি বরং এখানে বসে রান্না করা দেখুন বাচ্চাদের সাথে।
ধূসর পুরো কুচকে বলে।
আমি বাচ্চা যে ওদের সাথে বসে রান্না করা দেখব?
অরিন ধূসরের মাথা থেকে পা পর্যন্ত দেখে বলে।
হাত পা লম্বা তো বিশাল, জিরাফের থেকেও লম্বা, তবে ব্যবহার বাচ্চাদের থেকেও খারাপ।
অরিন কথাগুলো বলে নিজের কাজে চলে গেল। ধূসর বিরক্ত হলো, এই পুচকে মেয়ে তাকে বাচ্চা বলছে। হ্যাঁ, হয়তো সে একটু লম্বা বেশি, তো কি হয়েছে কি, এই মেয়ে সব সময় তার সাথে লাগবে। ধূসর বেশ কিছুক্ষণ বসে ওদের কাজ দেখলো, তবে আর পারছে না। সে উঠে সিঁড়িঘরের কাছে আসতেই চিলেকোঠার রুমটা চোখে পড়ল। সে সেদিকে এগিয়ে গেল। না, আজ দরজায় তালা মারা নেই। সে দরজা খুলে ভেতরে প্রবেশ করলো। প্রবেশ করতে মুগ্ধতায় ছেয়ে গেল তার চোখ মুখ। বেশ সাজানো গোছানো একটা রুম। এক পাশে বই রাখার বড় তাক, যেখানে হরেক রকম বই দিয়ে সাজানো, সাথে ছোট ছোট লাইট, মানি প্লান্টের গাছ দিয়ে খুব সুন্দর করে সাজানো। আর এক পাশে একটা সোফা আর টেবিল, তার পাশে ছবি আঁকার যাবতীয় সব জিনিসপত্র রাখা। এক পাশের দেওয়ালে অনেকগুলো ছবি টানানো। ধূসরের এক নিমিষেই মন ভালো হয়ে গেল। এত সুন্দর রুম সে আগে দেখেনি। সে নিঃসন্দেহে বলে দিবে অরিনের পছন্দ আছে। তখনই অরিন রুমে প্রবেশ করে ধূসরকে দেখে খানিক অবাক হয়, তবে সে শক্ত কণ্ঠে শোধায়।
আপনি আপনি এখানে কি করছেন?
রুমটা কি তোমার বোম্বাই মরিচ? এত সুন্দর রুম আমি আগে দেখিনি। আচ্ছা, জানালাটা কি খোলা যায় না? আমি যতদিন আছি তুমি কি আমায় এই রুমে আসার অনুমতি দিবে?
অরিন মৃদু কণ্ঠে শোধায়।
দেখুন ধূসর সাহেব, এটা আমার সব থেকে পছন্দের জায়গা। আমি এটা মোটেও পছন্দ করি না আমার পছন্দের জিনিসে কেউ হাত বাড়াক। এখানে কিন্তু আমার আম্মুও আসে না, এটা শুধুমাত্র আমার। এখানে আসার অনুমতি আমি দিতে পারবো না। আপনি দয়া করে বের হয়ে যান।
আচ্ছা ঠিক আছে, তবে আমাকে কি ভাইয়া বলে ডাকা যায় না? ধূসর সাহেব কি ফুফাতো ভাই হই আমি তোমার?
আসলে অভ্যাস নেই, তাই ধূসর সাহেব হয়ে যাচ্ছে। এখন থেকে ভাই বলার চেষ্টা করব। তবে আপনি আপনি আমার নাম ধরে ডাকবেন, তাহলে আমি আর ছাই বা অন্য কিছু বলবো না। আপনার কি আমার নামটা পছন্দ না?
তা তো সম্ভব নয়। আমার অরিন নামটাই ঠিক পছন্দ হয় তা নয়, তবে বোম্বাই মরিচ নামটা আমার বেশি পছন্দের। আর সাথে একটু আধটু তুমিও বোম্বাই মরিচ।
কথাটা বলেই বের হয়ে যায় ধূসর রুম থেকে। অরিন বিস্মিত হয়ে দাঁড়িয়ে আছে। কি বলে গেল ধূসর মাত্র? অরিন বেশ কিছুক্ষণ সেভাবে দাঁড়িয়ে রইল, তারপর নিজেকে স্বাভাবিক করে রুম থেকে বের হয়ে যায়। রুমে তালা লাগিয়ে আবারও সবার কাছে চলে আসে। রাহিয়া তাকে দেখে তাড়া দিয়ে খেয়ে বলে।
কোথায় ছিলি এত সময় তুই? তাড়াতাড়ি আয়, রান্নার সব জিনিস আনা শেষ।
অরিন এগিয়ে এসে রান্নায় হাত লাগায়। তিনজন মিলে রান্না করছে। এর ফাঁকে অবশ্য তার চোখ জোড়া ধূসরকে খুঁজেছে, তবে ছাদের কোথাও তার দেখা মেলেনি। তবে সে সব মাথা থেকে ছেড়ে রান্নায় মনোযোগ দিল। অতঃপর কিছুক্ষণ পর সে বুঝতে পারল ধূসর তাকে অস্বস্তি ভয় পাওয়ানোর জন্য এমন করেছে। মনে মনে বেশ কয়েকটা গালি দিল সে ধূসরকে। রান্না শেষ হয়েছে বেশ অনেকক্ষণ, সন্ধ্যাও পেরিয়েছে সেই কখন। রাহিয়া হায়াতকে দিয়ে সবাইকে ডাকতে পাঠালো। সবাই এসে ছাদে গোল হয়ে বসে পড়লো। তিনজন মিলে খাবার বেড়ে দিতে থাকে সবাইকে। অরিন ইচ্ছে করে ধূসরকে অনেক দেয় যাতে খেয়ে না উঠতে পারে। তবে ধূসর কোনো প্রতিক্রিয়া দেখালো না, নিজের মতো খেতে লাগলো। ওরা তিনজনও খেতে বসে পড়লো। না, বেশ ভালোই হয়েছে রান্না, ধূসরের কাছেও বেশ লেগেছে। জাহিন বলে ওঠে।
বাহ, বেশ সুন্দর তো তোমাদের রান্নার হাত দারুণ হয়েছে রান্না।
রাহিয়া লাফিয়ে উঠে বলে,
তুমি সত্যি বলছো জিয়ান ভাইয়া?
হ্যাঁ, সত্যি বলছি, রাহিরা দারুণ হয়েছে।
সবাই নিজের মতো খেয়ে উঠে গেল। সবাই প্রশংসা করলেও ধূসর কিছুই বলেনি। এতে অবশ্য কিছু যায় আসে না তিনজনের। নিচে নামতেই জানতে পারলো অরিনের মেজ ফুপি তার ছোট ফুপি আগামীকালই বাড়ি চলে যাবেন। বড় ফুপি বিয়ের কয়েকদিন আগে যাবেন। এত বছর পর এসেছেন, কিছুদিন না থাকলে তো হয় না। অরিনের মন খারাপ হলো এটা ভেবে যে রাফা আর রাহিয়া জাহিন চলে যাবে। পরে সব জানতে পারলো অরিন, বিয়ের সব জিনিস কেনা বাকি, আরও অনেক কিছু, তার জন্য সবাই চলে যাবে। সবাই অরিনের রুমে আসে লুডো খেলার জন্য। তবে অরিনের মন খারাপ দেখে রাহিয়া বলে,
কি রে অরিন, মন খারাপ কেন তোর?
তোরা আসলেই তো তিন চার দিন হলো, আবার চলে যাবি? ধুর, ভাবলাম এবার অনেক ঘুরবো, তবে হলো কোথায় আর।
আরে মন খারাপ করিস না, আমরা তো আবারও আসবো।